অবশেষে গ্রেফতার হল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বোন জামাতা শিবু আইন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বোনের অভিযোগ মূলে তার স্বামী শিবু আইনকে বৃহস্পতিবার আটক করেছে কাকড়াবন থানার পুলিশ। পুলিশ তাকে আটক করে বৃহস্পতিবার আদালতে হাজির করে। আদালতে 7 দিনের রিমান্ড চাইলেও আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। উল্লেখ্য, শিবু আইন তার স্ত্রীকে গত 24শে জানুয়ারি রাতে দা দিয়ে কুপিয়ে হত্যা করার চেষ্টা করে, আর এতেই গুরুতর আহত হন ওনার স্ত্রী মিঠু দেব। পরে শিবু আইনের স্ত্রী তথা বিপ্লব দেবের বোন মিঠু দেব গুরুতর আহত অবস্থায় গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন থাকেন বেশ কয়েকদিন। পরে সুস্থ হয়ে বাড়ি ফিরে গত 27শে জানুয়ারি মিঠু দেব তার স্বামী শিবু আইনের বিরুদ্ধে কাকড়াবন থানায় একটি মামলা করেন। সেই মামলা অনুসারেই বৃহস্পতিবার পুলিশ শিবু আইনকে আটক করেছে।
আসামিকে কবে নাগাদ গ্রেপ্তার করেছে?
আমরা আজকে গ্রেপ্তার করেছি আসামিকে।
কোর্টে পাঠিয়েছেন?
আজকে কোর্টে পাঠিয়েছি এবং আমরা পুলিশ রিমান্ড প্রেয়ার করেছিলাম। পুলিশ রিমান্ড এখন বর্তমানে আমাদের হাজতে আছে।
কতদিনের পুলিশ রিমান্ড পেয়েছেন?
আমরা অনেক দিন, 7 দিন রেখেছিলাম, আমাদের 3 দিনের রিমান্ড কোর্ট অর্ডার করেছে।
ওনার নাম কি?
আসামির নাম হলো শিবু আইন।
বাড়ি কোনখানে?
বাড়ি আমাদের থানার আওতাধীন বসন্তনগর এরিয়াতে।
ওনার মিসেস যে কমপ্লেনেন্ট ছিল, ওনার নাম কি?
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।